এ দেখো কি করছো গো তুমি বসে বসে?
কি করবো বাবা, তুমি মানুষ, বসে বসে কি করবো মানে?
কেন কি হয়েছে?
তুমি কি বলেছিলে যে ইলোরায় নতুন সিনেমা এসেছে তুমি দেখতে নিয়ে যাবো বলে, তুমি এখানে এখন রাতে রাতে তুমি এলে ঢং করে। কতবার ফোন করছিলাম তোমাকে, ফোন তুলি কেন তুমি? ছেলেটা যাবে বলে ছেলেটা বসে বসে জামা কাপড় পরে বসে রয়েছে, সেই জামা কাপড় অবস্থা কিছু না খেয়ে শুয়ে পড়লো।
সিনেমা দেখতে নিয়ে যাবো? কবে বলেছি তোমার সিনেমা দেখতে নিয়ে যাবো?
সকালে তুমি তো বললে যে বিকেলবেলা রেডি হয়ে থাকবে, আমি সাতটা থেকে শো হবে, চাইলে তুমি ওই সাতটার সময় নিয়ে যাবো, এসে সাড়ে ছটার সময় নিয়ে যাবো, টিকিট কেটেছি তিনটে।
আমি বললাম যে দেখি এই একটা ভালো বই এসছে আমাদের এই হলেতে, তা যদি এ হয় আর একবার চিন্তা ভাবনা করা যাবে। তো তোমার আমি একবার বলেছি সিনেমা দেখতে নিয়ে যাবো, তোমরা যদি
তুমি তো বললে যে সাতটা থেকে শো আছে রেডি হয়ে থাকবে, তুমি বলেছো কিনা বলো? তাহলে এখন অস্বীকার যাচ্ছ কেন তুমি?
আরে বললাম সাতটা থেকে শো আছে, দেখি যদি সেরকম হয় তাহলে যাওয়া হবে, কাজ একটু আছে।
তুমি সেটা বলে পারতে ফোন করে যে এরকম যাবো না আমি।
আরে কাজ ছিল তা কি করবো?
তোমার সবসময় কাজ থাকে না, কোনো জায়গায় যাওয়ার কথা হলে তোমার কাজ থাকে না, যেখানে যাওয়ার কথা ওরকম দেখেছি বাপের বাড়িতে যাওয়ার সময় তোমার কাজ হয়ে থাকে, কোনো অনুষ্ঠানে যাওয়ার কথা।
হ্যাঁ তো ওই জন্য জামা কাপড় খোলোনি তুমি, এখনো বসে আছো? হ্যাঁ চোখ বার করে ওরকম করছো কি? তুমি জামা কাপড় খোলোনি, কিছু করোনি, তুমি বসে আছো।
তোমার কথা বলতে লজ্জা করে না? তোমার কথা বলতে লজ্জা করে না যে সেই মানুষটাকে আমি বলেছি যে নিয়ে যাবো বলে এখন অস্বীকার যাচ্ছ? আমি বলিনি তো, আমি বলিনি তো।
অস্বীকার যাবো কেন?
তুমি তো এক্ষুনি তো অস্বীকার গেলে। তুমি তো সকালবেলা, তুমি তো সকালবেলা বললে, তুমি সকালবেলা বললে যে এরকম নতুন ভালো সিনেমা এসেছে, সাত থেকে শো আছে, তুমি তো সারাদিন টাইম পাও না, সাতটা শোটা তোমার দেখাবো।
আমি
তুমি সেটা বলে টলে এখন বলছো কই আমি তো বলিনি, আমি বলেছি এসেছি, তো ন্যাকামো হচ্ছে না।
আমি বললাম যে কি যদি ও বাবা এ তো কথাই শুনছে না, কথাই শুনছে না।
তুমি যদি না বলো আমি এমনি এমনি জামা পরেছি, তুমি না বলো আমি এমনি জামা পরেছি, কি কথা শুনবো তোমার আবার? কি কথা শুনবো তোমার আবার?
আমি বললাম যে যদি সেরকম এ হয়, দেখি যদি সময় পাই তাহলে একটা ভালো বই এসছে, তিনজনে যাওয়া হবে, বাবুকেও দেখানো হবে, তুমি আমি তিনজনে যাওয়া হবে। তোমার একবার একবারও বলেছি যে কনফার্ম যাবো, টিকিট কাটবো কখন বলেছি টিকিট কাটার কথা?
তুমি তো বললে যে দাদা দিয়ে টিকিট কাটতে দিয়েছি আমি, তুমি তো বললে দাদা বলছি টিকিট কেটে রাখতে তিনটে, তুমি তো বললে, ওটা অস্বীকার যাচ্ছ কেন তুমি? তুমি এরকম স্বভাব কেন তোমার?
অস্বীকার না, অস্বীকার না।
এরকম স্বভাব কেন
আরে ঠিক আছে হবে, সিনেমা দেখতে যাবে তা আগে বলবে তো, আমি নিয়ে যাবো ওখানে।
তোমার? তো পাঁচবার ফোন করেছি তোমার, তোমার পাঁচবার ফোন করেছি, ফোনটা যখন করি তোমার ফোনটা ধরো না কেন?
আর আমি একটা কাজের মধ্যে ছিলাম,
তুমি এরকম লোক কেন, এরকম ব্যারাম কেন তোমার?
কাজের মধ্যে ছিলাম।
কাজের মধ্যে থাকলেও তো একটা বিপদ হতে পারতো তো, একটা বিপদ হতে পারতো তো, একটা বিপদ হতে পারছো, বিপদ হতে পারতো না।
হ্যাঁ না না আমি জানি বিপদ কিছু হয়নি, বিপদ বাবা তুমি থাকতে আবার বিপদ। হ্যাঁ
আবার এসে রাত দুপুরবেলা এসে আবার বলছো তুমি কি করছো, কি কি করবো আবার কি?
এই মোবাইল নিয়ে সেই দিচ্ছি ঘাঁটছো ছেলে, আর তুমি মোবাইল ঘাঁটছিলে, আর ও খেয়েছে, ওর শুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছো,
কিছু খাইনি ও, ও কেঁদে কেঁদে শুয়ে পড়েছে, এখনো আসে না বাবা, এখনো আসে না বাবা করে করে শুয়ে পড়লো।
কেঁদে কেঁদে শুয়ে পড়েছে। ও লবণ জুস দিলে ও ভুলে যাবে ওখানে।
তোমার হাসতেও লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া নাকি তুমি? তোমার হাসতে একটু লজ্জা করছে না যে দুটো মানুষকে ওয়েট করে করে তারা বেচারিরা একজন তো ঘুমিয়ে পড়লো আর আমি এখন বসেই আছি। মানে নির্লজ্জ মতন হাসতেও তোমার বিন্দু মাত্র লজ্জা করে না।
আরে বাপুরে বলছি তো নিয়ে যাওয়া হবে। আর সে সিনেমার টিকিট হলে হলে হলের টিকিটের দাম কত জানো?
আর যাবো না, আর যাবো না।
তুমি তো তোমার মতো বলে যাচ্ছ, তা সেটা তো রেডি করতে হবে, পয়সা কড়ি তো রেডি করতে হবে।
তা বউ বাচ্চার জন্য ঠিকই, বউ বাচ্চার জন্য খরচ করবে, তার আবার দাম করে করে খরচ করবে।
হবে হবে সব কালকে কালকে।
এমন কি দাম আছে? লাখ খানেক টাকা দাম, লাখ টাকা দাম টিকিটের, লাখ টাকা দাম।
ও বাবা হবে বলছি তো, তুমি তো যা
আর যাবো না। দশ বার করে সেজে গুজে বসে থাকো, দশ বার করে তুমি বলবে আজকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো, পরশু নিয়ে যাবো। তোমার রোগ এসে গেছে, এটা বলে না এটা রোগ, রোগ একজন একজনের রোগ এসে যায়, সেরকম রোগ এসে গেছে।
পেন ড্রাইভে পেন ড্রাইভে নিয়ে ডাউনলোড করে তোমার বাড়িতে দেখিয়ে দেবো,
পেন যাবে কি পেন যাবে? বাড়িতে দেখানো, বাড়িতে দেখানো, আর বাইরে দেখানো।
বাড়িতে টেলিভিশনে টেলিভিশনে দেখে নেবে। না হবে তো?
টেলিভিশনের পর্দা আর ওখানে ইলোরার পর্দা, ইলোরার পর্দা কত বড় আর টেলিভিশনের পর্দা কত কত বড়। তুমি নাকামো করছো।
বাবু তোলো, বাবু তোলো, তুলে খাইয়ে দাও।
বাবু তুলে, বাবু তুলে খাই দাও, তুমি তুলে পারলে খাই দাও। আমি রান্নাও করবো না, কিছু করবো না। আমি তোমার বললাম তো, আমি আমি জানি ওখানে সিনেমা দেখতে যাবো, আসার পর একবার হোটেল থেকে খেয়ে আসবো।
তুমি এখনো রান্না করোনি, কিচ্ছু করোনি?
আমি রান্না করবো কেন?
ও সর্বনাশ, এদের তো হচ্ছে কি সব ইয়ে আছে তো বেশ ভালো।
কি আছে ভালো?
হ্যাঁ
সব বাড়ির তো মানুষরা ওই করে, একবার সিনেমা দেখে আসে, একবারে খেয়ে দেয়ে নিয়ে আসে বউ বাচ্চা। তুমি এরকম ধরনের লোক কেন এত কিপটে না সব কিছুতে?
ওরে বাবা, কিপটে নয়, কিপটে নয়, এটা হচ্ছে কি সব কিছু চিন্তা ভাবনা করে
এটা তো হে, এটা তোমার হে, এটা তোমার হে, সব কিছু সব কিছু।
খেয়ে দে বাঁচে ধন, তার নাম সঞ্চয়, বুঝেছো?
হম, না আমার কথা শিখে গেছে।
যেটা রাখবে সেটা হচ্ছে গিয়ে সঞ্চয়।
হম, ওই আগেকার দিনে বুড়োদের মতন কথা, আগের দিনের বুড়োদের মতন কথা বুড়োদের কাছে গিয়ে বলে যাও, আমার কাছে এখন এসে বলতে এসো না তুমি এসব ন্যাকামোর কথা।
তা সব কিছু মেনটেন করতে হবে তো। আরে বললাম তো নিয়ে যাবো, তুমি টাকা থাকবে না কেন?
তোমার টাকা নেই তুমি তো বলতে পারতে, তাহলে আমার টাকা দিয়ে না তোমার আমি ইয়ে ভরণ পোষণ করতাম।
টাকা থাকবে না, টাকা নেই বলেছি, নিয়ে যাবো।
তুমি তো বললে এখন যে টিকিটের দাম এত সাত অত করে যাচ্ছ।
ও আমি এমনি বলেছি নিয়ে যাবো। তুমি এক কাজ করো, রান্না বান্না হয়ে গেছে কি তোমার? জামা জামা কাপড় জামা কাপড় চেঞ্জ করে নাও, নিয়ে রান্না বান্না করো, রান্না বান্না করো।
না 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 কিছু করিনি আমি।
তুমি যা ইয়ে রাজ নিচ্ছ আমার উপর, আমার তো ভয় লেগে গেছে জানিস, সর্বনাশ। হুম, তোমার ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যবস্থা, তোমার ব্যবস্থা না করলে হবে না।
ভালো বলতো তোমার এখন উল্টো পাল্টা কিছু করিনি আমি, এটাই তোমার সৌভাগ্য ভালো। অন্য সময় বউদের মতন হলো না তোমার তোমার মাথা থেকে ধর পর্যন্ত না, মানে কি আমার এত রাগ উঠছে না, মানে কচা কচ কচা কচ করে বিয়া করে।
হুম হুম, ও সর্বনাশ, ও সর্বনাশ, এর ভাব দেখো। হ্যাঁ চলো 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 চলো
আবার চলো চলো ন্যাকামো মারছে।
চলো, বাবু ডাকো।
বাবু ডাকো, তুমি ডাকো, বললাম তুমি ডাকে খাওয়াতে ঘুমাবে তো কি করবে?
ও কি ঘুমিয়ে পড়েছে? ও খায়নি?
না কিছু খাইনি।
চলো বাবু চলো, খাবে চলো। মোবাইল না এ করে, এই দেখো মোবাইল না এ করে, চলো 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 চলো, ওটো চলো চলো।
তুমি যাবে সেখান থেকে মাথা কম করে, আমি খাবো না, আমি শুয়ে পড়ছি, আমিও শুয়ে পড়বো, আমিও খাবো না কিছু, যাও, আমি এই অবস্থায় শুয়ে পড়বো।
তার ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করবে।
আমি দেশে কিছু খাবো না, আমি দেশে কিছু খাবো না, তুই যাবি এখান থেকে যাবি, আমি দেশে কিছু ছাড়বো না, আমি এই অবস্থায় শুয়ে পড়বো, যা আমি কিছু ছাড়বো না, আমি কালকে সকালবেলা যা ছাড়া ছাড়বো। তোর গেলন, তোর গেলন আমার নিয়ে যাওয়া, তোর গিলবি বলে তোর গেলন হবে না, ওই জন্য নিয়ে যাচ্ছিস তুই। আমি পারবো না কিছু করতে।
এই দুখানা মোবাইল নিয়ে বসেছো এখানে, আবার ওইটা চার্জ শেষ করতে চার্জে দিয়েছো। হ্যাঁ
তুমি যাবে সামন থেকে, আমি পারবো না কিছু করতে।
যাবো তো, চলো চলো। আরে বাবা পারবে, চলো না, আমি তোমার হেল্প করে দিচ্ছি, চলো চলো
তোমার লজ্জা করছে না তোমার? তুমি নিয়েও যাওনি, আবার এসে বলছো চলো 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 চলো।
চলো, হেল্প করে দিচ্ছি,
আমার হেল্প করতে হবে না তোমার, ওই হেল্প করা তোমার ওই দেখেছো ওরকম মাংস। এই দেখো তুমি ততক্ষণ সবকিছু কেটে গুছিয়ে রাখো, আমি যাচ্ছি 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 যাচ্ছি, মাংস ফুটে গেল, যাচ্ছি যাচ্ছি।
চলো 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 চলো, এই চলো চলো।
হারামজাদা, হ্যাঁ
আর এই তো
আমি তোমার তো এখন মুখ খিস্তি করিনি তো, আমি তো চুপচাপ রয়েছি। ফালতু কেন রাগাচ্ছ আমার মুখটা শুনে বলে? মুখটা শুনে বলে তোমার বরং ভালো কথা বলছি, তুমি শুনছো না।
তোমার ভালো কথা বলছি, তুমি শুনতে পাচ্ছ না? হ্যাঁ অনেকক্ষণ থেকে বলছি, চলো দেখি, চলো।
অনেকক্ষণ তো আমি তোমার বলছি
আবার আঙুল তুলছে মানে, চলো চলো, ওঠো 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 ওঠো, চলো চলো চলো।
বউ তোমার এই তুই আমার উপর রকবাজি নেবে না একদম। নিয়ে যাওনি তুমি, নিয়ে যাওনি, আবার তুমি রকবাজি নিচ্ছ আমার উপরে, রকপাক করছো আমার উপরে। নিয়ে যাওনি, বাচ্চাটা আমার ঘুমিয়ে পড়লো। আমি বলেছিলাম সব কিছু মেনে নেওয়ার, চোখে বাচ্চা চোখের জলে মেনে নিতে পারবো না। বাচ্চাটা যাবো যাবো করে কেঁদে কেঁদে বাবা কখন আসবে বাবা কখন আসবে করে ঘুমিয়ে পড়লো।
ওরে বাবা, বাবু জানে, ও আমি ও নিয়ে যাবো বলেছি যখন নিয়ে যাবো। চলো ওঠো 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 ওঠো, এই তো ওঠো, চলো চলো ওঠো, চলো ওঠো ওঠো ওঠো, চলো।
তুমি যাবে সামন থেকে?
আবার কোথায় যাচ্ছে বল? চলো, এই দেখো এই দেখো, চলো চলো। এখানে আবার কি করতে এসছো?
শুতে এসেছি, যাবো না আমি।
চলো
তুমি যাবে এখান থেকে?
চলো চলো।
পাঁচটা লোক শুনছে কিন্তু, মাথা কম করাবে না, যাও, মাথা ঠান্ডা হলে আমি যাবো।
আরে বাপুরে এসো না, চলো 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 না, এই এই দেখ দেখ দেখ,
যাও না, যাও না, যা না, যা না, বিরক্ত করছো কেন? পাঁচটা মানুষ শুনছে দাঁড়িয়ে, ও নাকামো মারছে।
চলো।
ও বলছি না মাথা গরম হলে তুমি কাছে আসবে না, তুমি চলে যাও না সামন থেকে, যাও।
আরে ড্রেস চেঞ্জ করো, করো করেছি, চলো গিয়ে রান্না বান্না করো।
খাতাটা বিরক্ত।
এই দেখো, চলো চলো ওঠো।
তুমি যাবে এখান থেকে? আমি তো বললাম,
আরে ইয়ে অনেক রাত হয়ে গেছে, চলো, অনেক রাত হয়ে গেছে, চলো চলো চলো।
আমি তো বললাম খাবো না, আমি তো বললাম খাবো না, আমি যাবো না, খাবো না, আমি করবো না।
আরে এসো এসো, চলে এসো, সব করে চলে এসো।
সামন থেকে সরে যাও, যা পাবো ছিল আমার ফোন ফোন ভেঙে দেবো কিন্তু এক্ষুনি।
আরে এসো না, এর ভালো কথা বলে বলে হয় না এবারে। এ দেখি, চলো চলো দেখি।
একদম বিরক্ত করে মানে।
তোমার তোমার এ ব্যবস্থা না করলে হবে না, তুমি বেশি বেশি তোমার ভালো বলে বলে তো, তোমার ভালো বলে বলে তোমার হচ্ছে বেশি বেশি ইয়ে হয়ে গেছে এখন দেখছি।
তোর ভালো কে বলতে বলেছি? তোর ভালো বলতে বলেছে যে বইয়ের বইয়ের যে একটু নিয়ে ঘুরতে যায় না, কিছু যায় না, সব জায়গায় একা একা ঘুরে আসে, সে আবার এসে বড় বড় লেকচারের কথা দিচ্ছে আবার, আর ন্যাকামো মারছে।
চলো ওটো দেখি, ওটো চলো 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 চলো, ওটো দেখি, ওটো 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 চলো
তুই যাবি এখান থেকে?
এসো এসো, চলে এসো।
যত শুয়ারটা কোথাকার একটা একটা বাজে লোক কোথাকার একটা ধরে দিয়েছে। সব জায়গায় ওরকম যাবো বলে ওরকম প্রতিটা জায়গায়।
এই বাবু ঘুমাচ্ছে, তুমি চেলামিলি করো না, চলো চলো দেখি, চলে এসো।
আমি চেলাতে চাইছি না, তুমি যাও না সামন থেকে।
তাই এসো, তুমি চলে এসো।
হ্যাঁ এত বিরক্ত করে তো, নিজে যাও না রান্না বান্না করে খেয়ে যাও না, আটা মাখা আছে রুটি করে গিলে যাও, গিলে আমার ইয়ে দাও, রেহাই দাও, উপরে একদম আসবে না, নিচে শোবে তুমি। আমি এক্ষুনি নিয়ে দাঁড়া ছিটকানি দিয়ে দেবো। যখন ঘুরতে নিয়ে যাওনি তখন তুমি নিচে গিয়ে শোবে।
আরে যা, এ তো ভালো কথা বলছি হচ্ছে না এর এবারে।
তুমি ভালো কথার মানুষ নয়, তুমি কি করেছো আগে তুমি তোমারটা ভাবো, তারপর তুমি আমারটা বলবে। নিজে ঠিক আছো? নিজে ঠিক আছো?
চলো ওঠো ওঠো,
নিজে যদি ঠিক থাকবে তারপর আমার কথা বলবে। আমার ঘুম পাচ্ছে আমি যাবো না, আমার ঘুম পাচ্ছে, তুমি যাও ওখান থেকে, যাও ওখান থেকে। পাঁচ লোকে জানিও না, ফালতু লোকে ভাবে যে সবসময় অশান্তি হয়।
চলো ওঠো ওঠো ওঠো, ওঠো, চলো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
অশান্তিটা কি জন্য হয় লোকে জানে না, শুধু সবসময়
আসবে তো?
যাবো না বললাম তো।
চলে এসো, ওঠো,
মানে তুই ছাড়বি?
চলে এসো দেখি। এই আবার
ডাক ডাক না কোথাকারে আরামজাদা ছেলে উঠে যাবে, যদি উঠে যায় না তোর জ্যান্ত খবর দেবো একদম।
এর ভালো কথা বললে হবে না তো।
আমি তো বললাম আমি খাবো না, তুমি যাও না এখান থেকে, আমি তো খাবো না বললাম। অন্য সময় নিজে গপ গপ করে গিলে নাও, তখন তো অনেক জায়গায় খাবে এসো। আর এখন রুটি ফুটি করা নেই বলে তখন কত ন্যাকামো হলে ডাকা হচ্ছে। অন্য যখন খায় তখন তো বলে না যে মুখে তুলেও দাও না তো।
তো এই এই ড্রেসটা চেঞ্জ করে আবার সবে তুমি এই ড্রেস পরে শুচ্ছ, তার মানে
আমি ড্রেস চেঞ্জ করবো না, ড্রেস চেঞ্জ করবো না আমি। আমার পয়সায় কেনা, আমি যা ইচ্ছা করে শুতে পারি।
একটা জিনিস আর কিনে দেবো না এবারে। দেখো তোমাদের কি করি দেখো, একটা জিনিস কিনে দেবো না তো, শুধু কি ব্যবস্থাটা করি দেখো। দেখো তোমাদের বলছি ভালো কথা বলছি তো হচ্ছে না তো, তারপর তোমাদের ব্যবস্থা করছি।
কিনে দেবে না।
দেখো
সারা সেই বিকেল থেকে সেজে গুজে বসে রয়েছি, বিকেল থেকে মানুষের সেজে গুজে রয়েছে, আর তারপরে এসে ন্যাকামন কথা বলছি একটা জিনিস আর কিনে দেবো না। তো কিনে দিবে তো কি কি কিনে দিবি না?
এসো এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
হ্যাঁ যাও তো আরে তোর এত পিরিত যাইছে কেন? গিলনের জন্য পিরিত যাই, আমি জানি তো তোর গিলন হয়নি ওই জন্য তুই এরকম করছিস। তোর গিলন হয়ে গেলে তুই এত ডাকতিস না, তোর গিলনটা বাকি আছে তো ওই জন্য চোদ্দ বার ডাকছিস, এসো গো এসো গো এসো গো। করে খাওয়ার ক্ষমতা তো তোর নেই, তো তো সেটা তো শিখিস নি, শিখবিও না।
আচ্ছা তোমার আমি হেল্প করছি, এসো না, এসো এসো, তোমার হেল্প করে দেবো, চলে এসো চলে এসো চলে এসো, হেল্প করবো, এসো চলে এসো এসো এসো, ওঠো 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 ওঠো, চলে এসো চলে এসো, চলো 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 চলো।
হুম, তুমি হেল্প করবে, তুমি হেল্প করবে। হ্যাঁ আরে চালাচ্ছ তুমি যাবে। ছেলে কিছু খাওয়ায়নি, ঘুমিয়ে পড়লো।
ও আমি ডেকে তুলে নিচ্ছি, ও আমি ডাকলে সব উঠবে, উঠে খেয়ে নেবে।
বাবা বাবা বাবা
চলো আমি ডাকলে উঠবে, চলো চলে এসো। এই দেখো চলে এসো, আমি নিচে যাচ্ছি, গিয়ে সব রেডি করছি, তুমি তুমি এসো, সব করে এসো, আমি চলে যাচ্ছি তাহলে।
বাবা, চলো নিচে চলো।
শুনতে পেয়েছো?
হ্যাঁ
দেখ না তুমি চলে, ও সব
আরে ও উঠছে না তো, খাওয়া হয়নি এখন বসে, ও উঠছে না, ও ওটাই আগে তুই যা না, আমি একা একা যাবো না ওপরে।
আচ্ছা ও থাক না, আমি এসে তুলে নিয়ে যাচ্ছি, আমি এসে তুলে নিয়ে যাচ্ছি, চলো।